হার্ট ব্লকেজ কারণ ও সমাধান। আপনার হার্ট ঠিকঠাক কাজ করছে তো? জানেন কি, হার্ট ব্লকেজ ধীরে ধীরে তৈরি হয় এবং যখন আমরা বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব হার্ট ব্লকেজ কি, কেন হয় এবং কিভাবে প্রতিরোধ করা যায়। এক নাম্বার হলো হার্ট কিভাবে কাজ করে। আমাদের হার্টের ওজন প্রায় তিনশো গ্রাম। এটি আমাদের পুরো শরীরে রক্ত সরবরাহ করে। প্রতিদিন হার্ট প্রায় এক লক্ষ বার পাম্প করে, যার মাধ্যমে শরীরের প্রতিটি কোষ পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি পায়। দুই নাম্বার হলো হার্টের অসুখ কি। হার্টের অসুখ বলতে আসলে কি বোঝায়? যখন হার্টের ধমনীগুলোতে আটারি চর্বি, কোলেস্টেরল ও ফ্যাট জমতে থাকে, তখনই হার্টের রক্ত প্রবাহ কমে যায়। এই অবস্থাকে হার্ট ব্লকেজ বলা হয়। দীর্ঘদিন ধরে ব্লকেজ বাড়তে থাকে এবং একসময় হার্ট অ্যাটাকের কারণ হয়। তিন নাম্বার হলো ব্লকেজ তৈরি হতে কত সময় লাগে। ব্লকেজ কেন একদিনে তৈরি হয় না? সাধারণত আঠারো থেকে বিশ বছর বয়স থেকে এটি শুরু হয় এবং সত্তর থেকে নব্বই পার্সেন্ট ব্লকেজ তৈরি হতে প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর লেগে যায়। তবে পঞ্চাশ পার্সেন্ট ব্লকেজ থাকলে অনেক সময় কোনো উপসর্গ দেখা যায় না, কিন্তু যখন সত্তর পার্সেন্ট বা তার বেশি হয় তখন সমস্যা শুরু হয়। চার নাম্বার হলো লক্ষণগুলো কি কি। যদি আপনি দৌড়ানোর সময় বুকে ব্যথা অনুভব করেন তাহলে বুঝতে হবে ব্লকেজ সত্তর পার্সেন্ট হয়েছে। হাঁটার সময় ব্যথা হলে ব্লকেজ আশি পার্সেন্ট এবং যদি মাত্র কয়েক ধাপ হাঁটলেই ব্যথা অনুভব করেন তবে ব্লকেজ নব্বই পার্সেন্ট বা তার বেশি হয়েছে। পাঁচ নাম্বার হলো হার্ট অ্যাটাক কিভাবে হয়। সত্তর পার্সেন্ট ব্লকেজ হওয়ার পর ধীরে ধীরে আরও বাড়ে। ব্লকেজের উপর থাকা একটি পর্দা একসময় ছিঁড়ে গেলে রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং এটি আর্টারি সম্পূর্ণ ব্লক করে দেয়। তখনই তখনই হার্ট অ্যাটাক হয়। ছয় নাম্বার হলো কিভাবে প্রতিরোধ করা যায়। হার্ট ব্লকেজ প্রতিরোধ করা সম্ভব। নিয়মিত চল্লিশ মিনিট হাঁটা, চর্বি ও মিষ্টি জাতীয় খাবার কম খাওয়া, রক্তে কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা এবং স্বাস্থ্যকর জীবন যাপনে হার্টের ব্লকেজ প্রতিরোধ করতে সাহায্য করে।
শেষ কথা হলো, আপনার হার্টের যত্ন নিন, কারণ এটি একবার ক্ষতিগ্রস্ত হলে সুস্থ করা কঠিন হয়ে যায়। যদি বুকে ব্যথা অনুভব করেন, দেরি না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। এই তথ্য যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনার কী ধরনের ভিডিও ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।